আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারি আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, যারা পাইকারি হোলসেলভাবে শুকনো সুপারি কিনতে চান, আমাদের এই আড়তে হাজার হাজার টনে টনে সুপারি রয়েছে। সরাসরি এসে আপনি দেখে শুনে এখান থেকে সুপারি নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর যারা অনলাইনে নিতে চান, সরাসরি নিতে পারবেন। অনলাইনে কুরিয়ার সার্ভিসে 50% টাকা পেমেন্ট দিবেন, 50% টাকা কন্ডিশনে দিয়ে দিব। 24 থেকে 72 ঘন্টার ভিতরে মাল পৌঁছে যাবে। আর যারা সরাসরি আসতে চান, সবচেয়ে বেটার হবে সরাসরি এসে আপনার মাল আপনি দেখে শুনে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং আমরা দিয়ে থাকি কাটিং সুপারি, গোটা সুপারি, সকল প্রকার সুপারি নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির সুপারি সারা বাংলাদেশের 64 জেলা উপজেলায় নিতে পারবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।